নমস্কার, শুভ সকাল। আজকে ব্লগটা শুরু করছি এখান থেকে। তো আমার দাদা আজকে আমার বাড়িতে এসছে, তো দেখো কী কী নিয়ে এসছে।
পচা মাছ।
পচা নয়, রক্ত বেরোচ্ছে মাছ। এই কই মাছটা জ্যান্ত ছিল একদম, এক্ষুনি নড়ছিল, বুঝেছো? কাটিয়ে আনছি।
কিন্তু এই মাছটা পচা।
পচা তাহলে একটু ভেজে দেওয়া হবে, কড়া করে ভেজে দিবি।
আমি আজকে সকালে মাছ কিনেছি এক গাদা।
আর চিংড়ি মাছটা ভালো আছে, ওটা পচা।
মাছ নিয়ে আসিস কেন তাই বুঝে ভাই।
আরে মাংস আনি তো তুই বল মাংস খাবো না, এবার আনছিলাম, তুই বললি যে আমি মাংস খেয়ে খেয়ে, মাংস খেয়ে খেয়ে আমি আর খেতে ইচ্ছা হচ্ছে না মাংস। আমি বলি ঠিক আছে, আজকে মাছ নিয়ে যাবো, ঠিক আছে। এই চিংড়ি মাছ হচ্ছে 300 গ্রাম 90 টাকা, রুই মাছ হচ্ছে 100 কত টাকা, 20 টাকা নিয়েছে, কই মাছ হচ্ছে।
কলা খাবি এখন?
কলা খাবো।
এখন খাবি কি? এটা কি জন্য নিয়ে এসেছিস?
বেল খেলে শরীর ঠান্ডা হবে, বেলের শরবত। বেলের শরবত খেতে হবে জানো না, শিবরাত্রির দিন বেলের শরবত খাওয়া যাবে।
শিবরাত্রি পার হয়ে গেছে।
পার হয়ে তোমার বেলের শরবত খেতে হবে, ঠান্ডা মাথা ঠান্ডা করতে হবে।
থাকবি কয়দিন আগে সেটা বলতো?
আমি মঙ্গলবার সকালে বাড়ি যাবো।
বাবা, অনেক দিনের প্ল্যান করে এসেছিস।
আজকে শনিবার, কালকে রবিবার, তারপর সোমবার, আমার সোমবারে ইয়ে আছে, সোমবার একটা খড়গপুর আইটিআই কলেজে আমাকে যেতে হবে, ইন্টারভিউ আছে, কিন্তু আমি সেটা মঙ্গলবার ফিক্স করে দিলাম। সোমবার আমি যেতে পারি, সোমবার সকালে না, সোমবার মানে মঙ্গলবার সকালে না, সোমবার।
পেঁপেটা ভালো নিয়ে এসেছিস।
পেঁপেটার দাম কত জানিস? পেঁপেটা হচ্ছে 100 টাকা কিলো।
এতে আবার কি আছে? ও, এতে আবার আঙুর।
পেঁপে 600 গ্রাম আছে। আঙুর 500 গ্রামের দাম কত জানিস? 500 গ্রাম আঙুর।
इसमें है আঙ্গুর।
আঙুরটা ভালো করে দেখা খুলে, আঙুরটা এরকম করে দেখাই তো, ক্যামেরার সামনে আসো।
এই দেখো আঙুর।
अंगूर में है दम। ওইটা দেখা, এটা দেখা, এই देखिए ये है।
এটা আমার শাশুড়িও দিয়ে পাঠিয়েছিল অনেক থানকুনি পাতা।
চার আটি আনছি থানকুনি, এই থানকুনি খেলে রক্ত পরিষ্কার হবে গাইজ। গাইজ ये देखिए থানকুনি পাতা।
বড়া বানিয়েছিলাম থানকুনি পাতা।
না, থানকুনি কাঁচা কাঁচা খাবি, বড়া করলে সব আর ওষুধের কোনো সব নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
তোর এই কাঁচা খাওয়াবো, আমরা বড়া খাবো, ঠিক আছে?
হ্যাঁ गाइस, ये देखिए थानकुनी साग, ये खाने से रक्त परिष्कार होता है और बहुत सारा औषधीय गुण होता है।
তো বা এগুলো গুছিয়ে নিয়ে দেখলাম বাইরে খুব সুন্দর রোদ করেছে। তোমরা আগের ব্লগে দেখেছো যে আমি শীতের জামা কাপড় সব গুছিয়ে দিয়েছি, শুধু ব্ল্যাঙ্কেটটাই বাকি ছিল। তো রবিবার দিন সুমন বাড়িতে ছিল, সেই জন্যই ভাবলাম ব্ল্যাঙ্কেটটাও আজকে ভাঁজ করে গুছিয়ে দিই। তো তোমরা শীতের পোশাক কে কে সব গুছিয়ে ফেলেছো, কারণ এখন কিন্তু আবার পাখা চালানোর সিজন চলে এসছে। তো কেমন লাগলো ভিডিওটা? টাটা সবাইকে।